Hello friends, good morning, welcome back to my channel Madhuri's World. তোমরা কেমন আছো? আমি ভালোই আছি। তো আজকে যাব মামা শ্বশুরের বাড়িতে। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম, যেতে যেতে বিকাল হয়ে যাবে, কেননা ওখানে সংক্রান্তির নিমন্ত্রণ করেছে, সংক্রান্তির নিমন্ত্রণ খেতে যাব বিকেলবেলা। এসে গেলাম মামা শ্বশুরের বাড়িতে। এখানে সবাই মিলে খুব আনন্দ করছি, খুব আড্ডা দিচ্ছি। ননদ, একটা ননদ, এই যে একটা ননদ, ওই আর একটা ননদ, ওই আর একটা ননদ, আর ননদের জামাই মিলে। ঠান্ডা পড়েছে তাই বিছানাতে বসে বসে খুব আনন্দ করছি। তো কালকে সকালেই আবার দেখা হচ্ছে। এই দেখো সকাল হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে দেখি সবাই বসে আছে, তো মুখ টুক ধুয়ে টিফিন খেয়ে এখানে বসে সবাই মিলে খুব গল্প করছিলাম ননদ দেওরকে নিয়ে। এইখানে সবাই বসে আছি আমরা, বসে বসে অনেক গল্প করছিলাম। এই যে রান্নাও বসে গেছে প্রায়, রান্না না সরি চা হচ্ছিল এখানে। আমার এই দেওর মোবাইল নিয়ে খুব ব্যস্ত, বা ক্যামেরা সামনে আসতেই চুলগুলো ঠিক করছে, খুব সুন্দর না বলো? <laughs> এই যে আমার ননদ তাকাচ্ছিল, বলছিলাম একটু দেখার জন্য। এই আর একটা আমার দেওর। সকাল সকাল উঠে সবাই আসছে আস্তে আস্তে, আমি বসছি তো সবাই আসছে। এই আরেকটা ননদ, আমার ছোট্ট ননদ। এই আরেকটা ননদ, ওই যে দেওর বসে বসে কি জানি করছে। ওই আরেকটা ননদ দীপিকা পাদুকোন বা করণ জোহর, ওর নাম করণ, আমি খুব মজা করি ওর সঙ্গে জানো। ওই যে বসে আছে প্রিয়াঙ্কা, তো আমি ডাকি প্রিয়াঙ্কা চোপড়া। এই যে উনি যাচ্ছেন জল আনতে।
মনে
তো আজকে যাব একটু ঘুরতে, তোমাদেরকে দেখাবো কোথায় যাই ঘুরতে। ও মামা শ্বশুরের বাড়ির পাশে খুব একটা ঘোরার জায়গা, ঘুরতে যাব। আর এইখানে এই দেখো ভাত বসে গেছে, আমরা ঘুরে এসে ভাত খেতে হবে না, অনেকজন মানুষ বাড়িতে, তাই কত বড় হাঁড়িতে ভাত বসানো হয়েছে। আমার ছেলে এখনও ঘুমাচ্ছে। আর এই দেখো সকাল সকাল ওরা সবাই বসে, গ্রামের বাড়ির মজাই আলাদা, সবাই বসে এখানে রোদে বসে সবাই, সব ভাইয়েরা বসে আড্ডা দিচ্ছে। এই দেখো সংক্রান্তির সময় এসেছি, উঠানে অনেক সুন্দর আলপনা করেছে আমাদের ননদ, আমার মানে আমার ননদ মিলে অনেক বড় বড় করে আলপনা করেছে, খুব ভালো লাগে দেখতে। আমাদের এখানে গ্রাম দেশের এইটাই একটা মজা জানো, সংক্রান্তির সময় সবার বাড়িতেও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে আলপনা দেওয়া হয়, খুব ভালো লাগে দেখতে। এই দেখো এখানে রাঁধুনি পাতা, এই যে রাঁধুনি পাতা রান্না, এই পাতাটা আমার খুব ফেভারিট, সেন্টটা খুব ভালো দেখতে। তারপর এখানে ধনে পাতা লাগানো হয়েছিল। আর এই দেখো ওদের বাড়িতে রাবারের শিট, ওরা রাবার আছে ওদের, রাবার বাগান, তো রাবারের শিট। এই যে আমার এক বড় মামি শাশুড়ি আর একজন মামি শাশুড়ি।
ওরা মোবাইলের সামনে আসলে না খুব অড অড ফিল করে, তাই চলে যাচ্ছে লজ্জা পেয়ে। এই দেখো, তোমাদেরকে বলেছিলাম যে জায়গাটার কথা, এই সেই জায়গা এসে গেছি। সাইডে বাগান, বাঁশ বাগান, রাবার বাগান। তো যাচ্ছি আমরা কয়েকজন মিলে, ননদ দেওররা মিলে যাচ্ছি।
অনেক আগে একবার গিয়েছিলাম, চলো তোমাদেরকেও দেখাবো।
আগে আমরা পুতুল দেখতাম।
রূপক, কার সঙ্গে তো কথা কও? আমার দুই দেওর আছে, খালি সারাদিন মোবাইল নিয়ে আর চ্যাটিং।
Let me, let me.
এরা এমন।
নতুন চ্যানেল। তুই মাঝে মধ্যে ভিডিও বানাবি, আমি মাঝে ভিডিও বানাবি। একটা ঢুকবো।
চ্যানেলটা বেশি বড় হয়ে যাবে শুনে আমার লেগে। হবো। Hello guys.
हम लोग आ चुके हैं।
তো আমরা হাঁটছি হাঁটছি, রাস্তা শেষ হচ্ছে না। এমনিতে বেশি একটা দূরে নয়, ও টিলা টিলা জায়গা না, ওই আপ ডাউন হয়, তাই হাঁটতে হাঁটতে একটু পরিশ্রান্ত হয়ে গেছি। তো আসার সময় চুলগুলো বেঁধে আসছিলাম, কেননা মামি শাশুড়ি বলছিল যাচ্ছ যাও, চুলটা বেঁধে যাও, কেননা জায়গা ভালো না, অনেক জঙ্গল টাইপ এরিয়া, তাই যদি খারাপ কিছু বাতাস লেগে যায় তাই। এই দেখো এসে গেছি, এসে দেখি গেটটা ওইদিকে লাগানো, তো ওই সাইড দিয়ে ভাবছিলাম যাব, তার কাটার বেড়া দেওয়া তো, আর কিছু কিছু জায়গা অনেকটা ফাঁকা মিডিল দিয়ে, ওইদিকে মানে যাওয়ার জন্য আমার দেওর বলছিল ওইদিকে যাবে না বৌদি, গেলে পরে যেতে পারো। তো এইদিকে তার কাটার জায়গাটা একটু অনেকটা ফাঁকা, তো ভাবছিলাম এদিকে উঠবো, উপর দিয়ে ওঠার জন্য, শাড়ি পরে তো ওঠা যায় না, যদি প্যান্ট টপ থাকতো তাহলে তো উপর দিয়ে ইজি উঠে যেতে পারতাম। ঢুকতে অনেকটা কষ্ট হচ্ছিল, কারণ তার কাটা না, ওই শাড়িতে সোয়েটারে আটকে যাচ্ছিলো। তো আবার ননদ ওইগুলা ছুটিয়ে ছুটিয়ে দিচ্ছিল, বলছে যাও আমি ধরছি তোমাকে, কিচ্ছু হবে না।
ভিডিও করাত ব্যস্ত, আগে পিছে দেওয়ার থাকলে এটাই লাভ। ওই দেখো আরেকজন ঢুকতাছে উপর দিয়া। আগর বাগান, আগর।
মাঝে মাঝে আমার মানে রিয়েল ভাষা যেটা, চলিত ভাষায় কথা আসছিল, তোমরা খারাপভাবে নেবে না। ওদের সঙ্গে কথা বললে মজা করি তো, তো আমার রিয়েল ভাষাটা চলে আসে। তো এখানে না ওই খুব জায়গাটা খুব সুন্দর, অনেক লোকও আসে দেখার জন্য, কিছু কিছু লোক আসে। তো এখানে এই অনেক মাকড়সা হয় না, মাকড়সার জাল বেঁধে গেছিল, মাকড়ের জাল যেটা হয়, তো এটা ডাল দিয়ে ছুটিয়ে ছুটিয়ে যেতে হয়, যাচ্ছিলাম। এই দেখো এখন এসে পৌঁছে গেছি।
ওই দেখো আমরা এখন ওইটার উপরে উঠবো। ওই দেখো ওই উপরে, এটার উপরে। আগে দেওরকে দিয়ে ট্রাই করাচ্ছি, যদি ভাঙা হয় উঠবো না।
না, আমার তো নিচের থেকে একটা।
এই দেখো ওরা উঠে গেছে, একটা দেওর উঠেনি, ও নিচে আছে, বলছে তুমি আগে উঠো বৌদি, তারপরে আমি উঠবো। এই যে উঠছিলাম, খুব ভাঙা, খুব ভয় লাগছিল। অনেক আগে একবার এসেছিলাম যখন, তখন ওইটা নতুন জাস্ট বানানো হয়েছিল, জায়গাটা খুব ভালো ছিল একদম, মানে নতুন কাঠ দিয়ে নতুন জাস্ট নতুন বানানো হয়েছে। তো আমরা সবাই মিলে প্রায় 15 জনের মতো ওইটার উপরে উঠেছিলাম। গরমের সিজন, হ্যাঁ গরম ছিল তখন। এই দেখো উঠছি, একটা দেওয়ার বলছে উঠো, আরেকজন বলছে না, একজন এই দেখো তার কাটার বেড়া দিচ্ছে, বলছে এইটাতে ধরো আমি টান দেবো, ও খুব আমার পেছনে লাগে। তো আরেকজন বলছিল না উঠবে না, পড়ে যাবে। আমি এখন আবার নেমে যাচ্ছি, আমার ভীষণ ভয় লাগছিল যদি পড়ি। এইটা খুব নড়ছিল বাসটা, কোনো মতে নেমে যায়, তারপরে আর উঠবো না, শান্তি পেলাম নেমে, ভয়ও লাগছিল।
সাহস হয়নি আর উপরে উঠার, ওই অনেক উপরে ভাঙা হয়েছে, তাই উপরে আর উঠিনি। আমি আর আমার দুই ননদ মিলে এই যে এখানে বসে আছি, আর ওরা এনজয় করছে। এই দেখো উপরে ওরা, অনেক আগে একদিন উঠেছিলাম আর উঠতে পারিনি।
আমি উপরে উঠিনি, না উঠলে কী হবে, তোমাদেরকে তো দেখাবো উপরটা কেমন, ওদেরকে বলেছি দেখাতে। এই দেখো উপরে উঠলে অনেক দূর জায়গা অবধি দেখা যায়, খুব ভালো না? খুব ভালো। যদি উপরে উঠতে পারতাম, সরি, <laughs> যদি উপরে উঠতে পারতাম তো ভালোই সেলফি টেলফি নেওয়া যেত। উপর থেকে খুব ভালো সুন্দর দেখা যায় জায়গাটা। ওরা ভিডিও করছিল উপরে উঠে।
করো করো, এই দেখো আমার দেওর এখন ওইটার উপর দিয়ে যাবে কিভাবে, আমি এখন কিভাবে যাব? সবাই বেরিয়ে গেছে আমাকে রেখে রেখে। এই দেখো আমার এক ননদ যাচ্ছে ওই এদিকে এদিকে।
এই দেখো এখন যাব, পড়ে যাই পড়ে যাই এরকম ভাবছিলাম, কিন্তু ভয়ও লাগছিল যদি পড়ি, শাড়ি টাড়ি পরে কি অবস্থা হবে ভাবতে পারছো। শাড়িটা আবার একটু আটকেও যাবে বোধহয়, এই যে আটকে গেছে দেখো, কেন টান পড়ছিল, আমি পেছন দিকে বুঝতে পারছিলাম, এই ননদ এসে ছুটিয়ে দিচ্ছে।
অনেক ঘোরাঘুরি হলো, এখন বাড়ি চলে যাচ্ছি। উপরে আর উঠা হলো না, এটা ভাঙা তাই ভয়ে উঠতে পারিনি।
তোমার লোড মারবে না,
সব দেওয়াররা আমার বডিগার্ড, আর কিসের ভয়।
রিয়েল কথা হচ্ছে আমার বৌদির ওজন বেশি।
চলছি। ওজনে তোমার মতো তো আমি ফড়িং এর মতো না, हम खाते पीते खानदान से है।
লোড মারবে না, লোড মারবে না।
हाँ हाँ, हमारे घर में तो खाना नहीं है।
खाना है, थोड़ा थोड़ा खाते हो, डाइटिंग करते हो, इसलिए डाइटिंग करता है, नहीं तो लड़कियां नहीं पटेगा, इसलिए।
हाँ हाँ,
बंगाली पे आ जाओ, बंगाली पे आ जाओ।
इसको हिंदी समझ में नहीं आता, इसलिए बंगाली पे आ जाओ।
गवार है, गाँव का गवार है।
ये नहीं, ये नहीं, ओए ये बैंक
বাংলায় ফিরে আসো বাবা, বাংলায় ফিরে আসো।
आता नहीं, आता नहीं, आता,
हिंदी ना, हिंदी ढूंढी आ रही है।
थोड़ा थोड़ा
इसको हिंदी आता, थोड़ा थोड़ा आता हूँ।
आता हूँ।
তোমার ভাষায় এটা বললো, থোড়া থোড়া আতা হুঁ।
आता हूँ, जाता हूँ।
কাতাউ।
কাতা হু।
হিন্দির পিছনে সময় লাগে দেখু क्या तुम भाई जाता हूँ।
जाता हूँ आज। আজকে রাবার বাগান जाता हूँ।
এই দেখো বাড়িতে চলে এসেছি, এসে দেখি আরেক দেওর এসেছে। এসে ওরা দেখি সব ভাইয়েরা বসে গল্প করছে। আমি দেওরকে বলছিলাম, এই যে এই উজ্জ্বল, ওর নাম উজ্জ্বলকে বলছিলাম এদিকে তাকাও, বা মোবাইলের দিকে তাকিয়ে বলছে বা, হাসছিল খুব, ব্লাশ হচ্ছিল, ব্লাশ করছিল ও। এখন যাব ছেলেকে তুলতে, ঘুরে টুরে এসে গেছে, তবু ছেলে এখনও ঘুমাচ্ছে।
Good morning, good morning. তাহলে আমি চলে যাচ্ছি বাইরে।
এই দেখো এখন বিকেল হয়ে গেছে, তো আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাব, কেননা অনেক লেট হয়ে গেছে। ওইদিকে রান্না চলছে, আমার ছেলে উঠে খুব দৌড়াদৌড়ি করছে। এই যে মামা শ্বশুর পুকুর থেকে মাছ ধরে এনেছিল, মাছ এখানে মাছটা বালতিতে রেখেছে। ওকে বলেছিল আমার দেওর, বলছিল ছোটদা চলো মাছ ধরতে যাব, বলছে না ভালো লাগছে না যাব না। তো মামা শ্বশুর আর দেওর মিলে মাছ ধরে এনেছে। মাছগুলো দেখেছি মামি একা একাই কাটছে, তো আমি বলছি দাও মামি আমাকে দিন, আমি হেল্প করি তো তাড়াতাড়ি হবে। পুকুরের তাজা মাছ। এই যে মাছ কাটছি, মাছগুলো তাড়াতাড়ি কাটা হলে। এদিকে মামি শাশুড়ি রান্না বসিয়েছে, আমি আর আরেক মামি মিলে রান্না এই মানে মাছগুলো কাটছিলাম আর কি।
এই যে এখানে মাছ কাটা চলছে।
এই যে দেখো তাজা মাছ, আর এই চুলার সাইডে বসে ঠান্ডার দিনে এটার মজাই আলাদা। এই যে রেডি হয়ে গেলাম, এখন আমার শ্বশুরের বাড়ির থেকে চলে যাব। ঠান্ডা তাই সোয়েটার পরে। এই যে আমার ছেলে আর ননদ মিলে ভীষণ চিৎকার দিচ্ছিল। তো আজকে তো সারাটা দিন কি কি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমার ননদ দেওরদের সঙ্গে কাটানো, কোথায় ঘুরতে ঘুরতে গেলাম। তো তোমরা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।